এই যে উপদেষ্টারা হয়েছে, তারা কোন এলাকার উপদেষ্টা, কোন এলাকার মানুষের কাছে জবাবদিহি করে? ডক্টর ইউনূস যখন আঠেরো টাকা ছিল তখনও ব্যবস্থা নিতে পারেনি, এখন ষাট টাকা হয়েছে তখনও ব্যবস্থা নিতে পারছে না, একশো টাকা হবে তখনও ব্যবস্থা নিতে পারবে না। এক ডক্টর ইউনূস স্যারের প্রতি অন্ধভাবে আমরা সবাই পাগল হয়ে পিছনে পিছনে ছুটব। গ্রামীণ ব্যাংকের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ফোনের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। একটা মামলা করতে যান, দেখবেন যে উপরের মহলে সিগন্যাল লাগবে, উপরের সিগন্যাল ছাড়া হচ্ছে না। তাহলে শেখ হাসিনা সময়ে উপরের সিগন্যাল ছাড়া মামলা হতো না। আমার কথা, ডক্টর ইউনূস স্যার একজন ফেরেশতা, ওনার সময়ে উপরের সিগন্যালটা কেন লাগছে আমি জিজ্ঞাসা করছি। নির্বাচনের প্রশ্ন করছেন, নির্বাচন কি? এই জুলাই গণ অভ্যুত্থানে আমি একজন আহত যোদ্ধা, লড়াই করেছি, সংসদে যেতে চাই, এটা কি আমার অপরাধ? এটা কি আমার ক্রাইম? নুরুল হক নূর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সে সংসদে যেতে চায়, এটা কি তার ক্রাইম? এদেশে যারা সতেরো বছর ধরে মজলুম হয়েছে তারা সংসদে যেতে চায়, এটা কি ক্রাইম? ও তো সংসদে বাই চান্সে যেতে চায় না এই উপদেষ্টাদের মতো, যে উপদেষ্টারা যেরকম বাই চান্সে লবিং করে করে, লবিং ছাড়া কেউ হয়েছে? এই যে লবিং করে করে হওয়াটা বৈধ, তাই না? আর আমি চাচ্ছি আমাকে জনগণ একটু ম্যান্ডেট দেখ, ভোট দেখ, বা আমার মতো আরেকজনকে ভোট দেখ, সে যাবে। এই চাওয়াটাকে এত নোংরাভাবে নিয়ে নিয়েছে যে সতেরো বছর না খেয়েছিল, এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। হ্যাঁ ভাই, সতেরো বছর আমি কষ্ট করেছি। রেজনা উনি সতেরো বছর কষ্ট করতে হয়নি, ওনাকে জেল খাটতে হয়নি। সতেরো বছর আসিফ নজরুলকে জেল খাটতে হয়নি। হ্যাঁ, সতেরো বছর ওই যে আপনার হলো আরও অন্যান্য উপদেষ্টা কেউ জেল খাটতে হয়নি, আমরা না খেয়েছিলাম। এই যে সার্জিস হাসনাত সতেরো বছর শেখ হাসিনাকে বাবা মা বঙ্গবন্ধুকে ডেকে ডেকে তারা রাজনীতি করছে, তাদেরকে তাদেরকে না খেয়ে থাকতে হয়নি, তারা এখনও না খেয়ে নাই। আমরা এখনও মজলুম, আমরা তখনও মজলুম ছিলাম, এখনও মজলুম। আমরা, আমাদের শক্তি রয়েছে, আমাদের সামর্থ্য রয়েছে রাষ্ট্রকে অনেক কিছু প্রভাবিত করার। আমরা এই প্রভাবিত করে কখনো দুই পয়সা ইনকাম করিনি। আমরা বলছি আমরা নির্বাচিত হতে চাই, দেশের জন্য কিছু কাজ করতে চাই, উপকার করতে চাই, প্রবাসীদের জন্য কাজ করতে চাই, বেকারদের জন্য কাজ করতে চাই। শেখ হাসিনার সময়ও প্রশ্ন ফাঁস হয়েছে, এখনও প্রশ্ন ফাঁস হচ্ছে। What different you you did, তুমি কি ভিন্নতা আমাকে দিয়েছো? শেখ হাসিনার সময়ও প্রশ্ন ফাঁস হতো, এখনও হচ্ছে। আমাকে কি ভিন্নতা দিয়েছো? শেখ হাসিনার সময়ও ভুয়া মামলা হচ্ছে, এখনও ভুয়া মামলা হচ্ছে। উল্টো জুলাই গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্তরা মামলা করতে পারছে না।
আমাকে কি ভিন্নতা দিয়েছেন যে কারণে আমি প্রাউড ফিল করব? আমরা সচেতন রাজনৈতিক কর্মী, সাধারণ নাগরিকদের মতো আমাদেরকে ভুজুম ভাজুম বুঝান দেওয়া যাবে না। ভুয়া ইনফরমেশন, ঢাকা থেকে চট্টগ্রাম রেল বানাবে, ইলেকট্রিক ট্রেন বানাবে, এই ভুয়া ইনফরমেশন আমাদেরকে দিয়ে কনভিন্স করতে পারবে না। ফারাক্কার বিপরীতে বাঁধ বানাবে, এই ভুয়া ইনফরমেশন দিয়ে আমাকে কনভিন্স করতে পারবে না। আমরা নির্বাচন দ্রুত চাই, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন চাই। ডিসেম্বর না, আট মাস গেছে, আট মাসে কার কতগুলো চুল সোজা করছে সরকার এটা আমরা জানি, আমরা এটা জানি, দেখেছি। সামনে আট মাসে আরও কি কি বিচার করবে এটা আমরা অনুমান করতে পারি। ডক্টর ইউনূস স্যারের বিন্দু পরিমাণ ক্ষমতা নাই শেখ হাসিনাকে দেশে এনে বিচার করার। তার মানে এই জায়গায় বাংলাদেশের নাগরিকরা বিশ্বাস করে না উনি এই বিচারটা করতে পারবে। কেউ বলতে পারবে না বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে শেখ হাসিনার বিচার করা সম্ভব নয়। শুধু তাই নয়, এই যে আওয়ামী লীগ মিছিল দিচ্ছে, যখন আওয়ামী লীগ মিছিল দেয়নি তখন আমাদের দাম ছিল না। হ্যাঁ, সমন্বয়করা সব করছে, এই করছে, উপদেষ্টা সব করছে। যখন আওয়ামী লীগ মিছিল দেওয়া শুরু করছে, এইবার তারেকের দাম বাড়া শুরু হয়েছে। তারেক ভাই আপনারা কিছু করেন না কেন? কেন এতদিন আমাকে প্রয়োজন হয়নি, এখন কেন দরকার হচ্ছে? ঠেলা দেওয়ার সময় আমাদের লাগবে, তাই না? আর ক্ষমতা এনজয় করার সময় আমাদেরকে ছাড়া আমরা ক্ষমতার লোভ করতেছি, এই তো এগুলো করবেন না।
তার মানে আপনারা মানে ডিসেম্বর টু জুন একটা যে।
আমি বলছি যত দ্রুত এলাকায় এলাকায় জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তত দ্রুত ওই মানুষগুলো জনগণের কাছে জবাবদিহি থাকবে। একটা সংসদ সদস্য দিন শেষে তার ঘরে যেতে হয়, ওই ঘরের মানুষগুলো জিজ্ঞাসা করে তুমি এটা কেন করলা? এই যে উপদেষ্টারা হয়েছে তারা কোন এলাকার উপদেষ্টা, কোন এলাকার মানুষের কাছে জবাবদিহি করে? আসে মিডিয়ার সামনে বক্তব্য দেয়, চলে যায়, কারো প্রশ্ন করারও সুযোগ নাই, জনগণও প্রশ্ন করতে পারে না, মিডিয়াও প্রশ্ন করতে পারে না। এটা কি একটা দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা? এক ডক্টর ইউনূস স্যারের প্রতি অন্ধভাবে আমরা সবাই পাগল হয়ে পিছনে পিছনে ছুটব? বলেন? আমি তো বলছি কেউই লোভের ঊর্ধ্বে না, লোভ করছে, এই লোভ বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছে, এই লোভ প্রকাশ পাচ্ছে। জনগণের ভাগ্যের পরিবর্তন হোক না হোক, তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ব্যাংকের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ফোনের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আমরা আমাদের কৃষকরা পঁচিশ টাকা, বিশ টাকা, আঠারো টাকা, পনেরো টাকায় পেঁয়াজ বিক্রি করলো। আজকে কৃষকের হাত থেকে পেঁয়াজ বা ব্যবসায়ীর হাতে চলে গেছে, পঞ্চান্ন টাকা ষাট টাকা হয়ে গেছে। তাহলে ডক্টর ইউনূস না পারলো কৃষকের কৃষককে সঠিক দাম দিতে, ডক্টর ইউনূস না পারলো নাগরিকদেরকে ন্যায্য মূল্যে খাওয়াতে। আমি কি কইছিলাম আমাকে পাঁচ টাকা দিয়ে ফুলকপি খাওয়াও? আমরা কি নাগরিকরা বলছি একটা ফুলকপি ফলাতে বারো টাকা পনেরো টাকা প্রয়োজন হয়? কৃষক কেন পাঁচ টাকায় বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনূস কি করেছে এই বিষয়ে? আমি কি বলছি আমাকে আঠারো টাকায় পেঁয়াজ খাওয়াও? কেন কৃষকরা আঠারো টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনূস কি করেছে? এখন কেন ষাট টাকা হলো? ডক্টর ইউনূস যখন আঠারো টাকা ছিল তখনও ব্যবস্থা নিতে পারেনি, এখন ষাট টাকা হয়েছে তখনও ব্যবস্থা নিতে পারছে না, একশো টাকা হবে তখনও ব্যবস্থা নিতে পারবে না। ঝড়ে বক মরে, কবিরজের কেরামতি বাড়ে।